সামনেই আসছে ভগবান জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। বন্ধুরা, জানেন কি উল্টো রথযাত্রা কেন পালিত হয়? তাহলে শুনুন সেই অপূর্ব কাহিনী।
কথিত আছে, মাসির বাড়ি যাওয়ার দিন ভগবান জগন্নাথ দেবকে মা লক্ষ্মী বলেছিলেন, আপনাকে ছাড়া আমি কিভাবে থাকবো? তখন জগন্নাথ দেব মা লক্ষ্মীকে কথা দিয়েছিলেন তিনি মাসির বাড়ি থেকে তিন চার দিনের মধ্যেই চলে আসবেন। কিন্তু চার দিন কেটে যাওয়ার পর যখন ভগবান জগন্নাথ দেব ফিরলেন না, তখন মা লক্ষ্মী অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। পাঁচ দিনের দিন মাতা বিমলার পরামর্শে মা লক্ষ্মী পালকি করে গুন্ডিচা দেবীর মন্দিরের সম্মুখে উপস্থিত হলেন।
হলেন।
লক্ষ্মী আসছেন এই খবর পেয়ে ভগবান জগন্নাথ দেব মন্দিরের দরজা বন্ধ করে দেন। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রেগে যান এবং মনে মনে ভাবেন, প্রভু জগন্নাথ দেব হয়তো তাকে ভুলে গিয়ে তার ভাই এবং বোনকে নিয়ে আনন্দে দিন কাটাচ্ছেন। অত্যন্ত রাগ এবং কষ্টে জগন্নাথ দেবের রথের কিছুটা অংশ তখন তিনি ভেঙে দেন। আর সেই প্রথাকে স্মরণে রাখার জন্য আজও হীরা পঞ্চমীর দিন রথভঙ্গ উৎসব পালিত হয়।
এরপর মাতা লক্ষ্মী অত্যন্ত অভিমানে প্রধান মন্দিরে ফিরে আসেন। এরপরও কিছুদিন অতিবাহিত হওয়ার পর ন দিনের দিন ভগবান জগন্নাথ দেব তার বোন এবং দাদাকে নিয়ে প্রধান মন্দিরে ফিরে আসেন।
ভগবান জগন্নাথ দেব
দাদা বলরাম এবং বোন সুভদ্রার মাসির বাড়ি থেকে ফিরে আসার এই ঘটনায় উল্টো রথযাত্রা নামে পরিচিত।
ভগবান জগন্নাথ দেবের লীলার অন্ত নেই, তাই লীলাময় ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে ভগবানের এই ভিডিওটি শেয়ার করবেন না এমন জগন্নাথ দেবের ভক্ত খুবই কমই আছেন। জয় জগন্নাথ।